আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, দুনিয়া মানে কি বলেন? হ্যাঁ, না না না, দুনিয়া বলতে দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে। এই দুনিয়া বলতে আপনি কি বুঝছেন? পৃথিবী? না, পৃথিবী তো ছোট্ট একটা গ্রহ, সাতটা গ্রহের। আমি বুঝি দুনিয়া মানে সামায় দুনিয়া, এই যে ছোট আকাশের নিচে যা আছে এইটার নাম দুনিয়া। এবার আপনি বলেন, ছোট আকাশের নিচ কোথায় শেষ হয়েছে আকাশটা? কেউ জানেন? আপনাদের সোনারগাঁ থানা নেই? যায় সোনারগাঁ থানা পুরাটার মূল্য কত আছে কেউ জানেন? শুধু জমিনগুলা যদি কাউকে দেয়, এর গোষ্ঠী শুদ্ধা গোলামি করতো না হারা জীবন? কি বলেন? সোনারগাঁ থানা শুধু জমিন আছে, আর কিছু নেই? বাড়ি আছে, গাড়ি আছে, ফ্যাক্টরি আছে, ঘড়ি আছে, মেডিকেল জিনিস আছে, ব্যাংক আছে, খাট আছে, আম আছে, জাম আছে, এই কত কিছু আছে। মাটির নিচে আরো কত কিছু আছে সেটা আল্লাহ পাক জানে। এই সোনারগাঁ থানা ন, পুরা দুনিয়ার মাঝে যা আছে, তেল আছে, পেট্রোল আছে, অকটেন আছে, স্বর্ণ আছে, রূপা আছে, মণি আছে, মুক্তা আছে, কাঠ আছে, বাঁশ আছে, চিংড়ি আছে, রূপালি আছে, হ্যাঁ কি কয় ইলিশ আছে, আছেন। এই সমস্ত কিছু আপনি আল্লাহর রাস্তায় যা দিলে যা সওয়াব হবে, এর চেয়ে বেশি সওয়াব হবে আপনি দুটি রাকাত সুন্নত পড়লেন। বলেন, এইবার কি আমরা সবাই ফজরের সুন্নত চাই পড়ি? আমি আজকে থেকে বলবো, আপনি তো পড়বেনই, পড়ার মতো পড়েন। যেই ফজিলতটা শুনছেন, ফজিলতটা সামনে রাখে শুন পড়েন। আর যে সমস্ত ভাই ইরেগুলার পড়েন না, আপনি একটু পড়েন। আমি বলি, যদি কোনো শিল্পপতি, এই যে আমার দানশীল একজনে বক্তৃতা দিল একটু আগে, কথা বললে সুন্দর কথা বলছে, আল্লাহ হায়াত দারাজ করে, তার দানকে কবুল করে, বলে এক লক্ষ টাকা নাকি দিয়েছেন এবং মাদ্রাসার প্রতি খুব কেয়ার করেন, খেয়াল করেন। যদি উনি কয় যে আপনারা মসজিদে আসলে এই ফজরের সময় যে আসবে, ফজরের নামাজের প্রথম তকবির পাইবে, তকবিরে উলা, এ তাকে দশ হাজার টাকা করে দিবে। যদি এই কথার ঘোষণা কোনো শিল্পপতি বা কোনো সরকার দেয়, তাহলে কি এশারের সময় মসজিদে জায়গা থাকবে? হ্যাঁ, তাহলে রব্বে কারিম বলতেছে রে বন্দা, রব্বে কারিমের পক্ষ থেকে রসুল বলছেন, রসুল তো নিজ থেকে কিছু বলে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আসেনি মুস্তাফা হারগিজ না গোফতা তা না গোফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গোফতা তা না গোফতা করদেগার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেন নাই যতক্ষণ জিবরাইল বলে নাই, জিবরাইল কখনো বলে নাই যতক্ষণ আল্লাহ পাক বলে নাই। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে চিরসত্যবাদী, চিরশ্রেষ্ঠ রসুল, শেষ রসুল, হ্যাঁ শেষ নবী, যার মুখে এই ঘোষণা যে তুমি দুই রাকাত ফজরের সুন্নত পড়লে তোমাকে দুনিয়া এবং দুনিয়ার মাঝে কত তেল, কত পেট্রোল, কত স্বর্ণ, কত রূপা, কত কিছু, এগুলার থেকে বেশি কিছু দেওয়া হবে। আমরা যারা পড়ি তারা কি এত খুশি? দশ হাজার টাকা পাইলে যা খুশি? হ্যাঁ, দশ হাজার ন, এক হাজার দিলে যা খুশি। কি আজকে থেকে খুশি হইতে হইব, তাহলে ওয়াজ সার্থক, নাহলে অনর্থক। মনে থাকবো নি? আর একটু বলি, হাদিস শরীফে আছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাত, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়লো সে জান্নাতে প্রবেশ করল। জান্নাতে প্রবেশ করার দরকার আছে কি নাই? কে কে জান্নাতে যাইতে চান না হাত উঠান। না উল্টা বুঝলে কেমন? হ্যাঁ বুঝি, হাত উঠেছে। কে কে জান্নাতে যাইতে চান না হাত উঠান। মাশাআল্লাহ, সবাই হুঁশিয়ার, ঘুম আসে না কেন? ঠিক আছে, যাইতে চান কে কে? আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন, পুরা উম্মতে মুসলিমাকে কবুল করেন, আমাদের নামাজও কবুল করেন। ও আমার ভাইরা, জীবনে আর কোনোদিন ফজরের নামাজ নয়, একটি ওয়াক্ত নামাজ কাজা করিয়ে নিন। ও আর সারা জীবন শুনবেন, নামাজ পড়বেন না, কাজে যার নামাজ নাই ইসলামে তার কোনো অংশ নাই। লা সামা ফিল ইসলামে লিমান লা সালাতা লা। আচ্ছা, আমি এবার জিজ্ঞাসা করি, সুন্নত পড়লে যদি এত লাভ, ফরজ পড়লে কি আর কম? অনেক গুণ বেশি। দুনিয়ার সকল ফরজ একত্র করলেও একটা সুন্নত, সকল সুন্নত একত্র করলে একটা ফরজের সমান হবে না। হবে? সুন্নতের কাজা নাই, কিন্তু ফরজ কাজা করতে হয়। ও আমার ভাইরা, মাদ্রাসা এই জন্য দেওয়া হয়েছে, মসজিদ এই জন্য দেওয়া হয়, আমরা যেন জান্নাতের কাঠে চলে যাই। এবার আমি জিজ্ঞাসা করি, জান্নাতে গেলে কি গরম লাগবে, শীত লাগবে? এই মাছের চাষ করতে হবে, বেগম সাহেব রান্না করা লাগবে, স্বামী বাজার করা লাগবে, হার্ট অ্যাটাক করবে, ও ওপেন সার্জারি করতে হবে, হ্যাঁ সেখানে কোনো কষ্ট ক্লেশ আছে? সেখানে কি করবে? মনে যা চায় তা দিব। মনে দুনিয়াতে মনে যা চায় তা পায় না, পায়? নবী রসুলও পান নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইছে হুজুরের চাচাকে ঈমান দিতে পারছে? তাহলে দুনিয়াতে রাজা মহারাজা, ধনী দরিদ্র, রসুল কেউ কি মনে যা চাইছে তা? কিন্তু জান্নাতে আল্লাহ কয় যা চায় তা দেব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলতেছেন, ও আমার বান্দারা, আমার জান্নাতে তোমার মন যা চায় তা দিব। আমাদের মনে কি চায় সবচেয়ে বেশি বলেন? মাশাআল্লাহ, পাশ করছি, এটা আমার ওয়াজ হয়েছে মনে হয়। এই তো দেখছো তোমার। দুনিয়ার মানুষ চায় শান্তির সাথে জীবন, মরণ চায় না। মরলে কাঁদে, মরব করে ডরায়, মরব করে ডাক্তার দেখায়, এদেশ থেকে আরেক দেশে পাঠায়, ঠিক না বেঠিক? সেখানে কোনো মরণ নাই। দুনিয়াতে চায় আছে বুঝি, কবরে জান্নাতে মরণ আছে? কি বুঝে না বুঝে। জান্নাতে কেউ মরবেও না, কেউ কি বুড়া হবে না, যৌবন অক্ষুণ্ণ থাকবে। দুনিয়াতে কেউ যৌবন হারাতে চায় না, চায় সেও কখনো কি বুড়া হবে না, কোনোদিন অসুস্থ হবে না, কোনোদিন ক্ষুধার্ত হবে না। যে জান্নাতে দুনিয়াতে মানুষ অনেক কিছু চায়, এক বাড়ি হলে আরেক বাড়ি, এক দেশ হলে আরেক দেশ, ঠিক না ঠিক? কোরআন শরীফে আছে, ওয়াইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। ওই জান্নাতে যখন আপনি দেখবেন, আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বলতেছে, আপনাকেও বলতেছে, তুমি যখন দেখবে দেখবে বড় দেশ, আল্লাহর ভাষা যেটা বড় দেশ সেটা কত বড়, এই দুনিয়াটার তো দশ গুণ বড়। এত বড় একটা দেশ দিবে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর নামাজ যদি আপনার ঠিক হয়ে যায় তাহলে আপনার জীবন যৌবন সব ঠিক হয়ে যাবে। আর নামাজ ঠিক না হলে আপনার কিছুই ঠিক হবে না। এই জন্য নামাজ বানাইতে হবে। যার নামাজ বনে গেছে তার দুনিয়াও বনে গেছে, আখিরাতও বনে গেছে। আমার ভাইয়েরা, জান্নাতে দুধের নদী দিবে, মধুর নদী দিবে, শরবতের নদী দিবে, আর্সেনিক মুক্ত বিশুদ্ধ পানির নদী দিবে, সব ধরনের ফল দিবে, এমন এমন জিনিস দিবে কোনো চোখ দেখে নাই, কান শুনে নাই, দিল কল্পনাও করে নাই। সেই জান্নাতে যাইতে কে কে রাজি? আল্লাহ সবাইকে কবুল করেন। তাহলে গুনাহ করা যাবে না, অন্যায় করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না। সামনে রোজা আসতেছে, আমার যুব সমাজ, নেতা সমাজ, রোজার বদলা জান্নাত, নামাজের বদলা জান্নাত, ইমানের বদলা জান্নাত, হজের একমাত্র বদলা জান্নাত, হজ্জে মাবরুরের।
জিকিরের বদলা জান্নাত, ঠিক না বেটি? কিন্তু তারপরও বাহাত্তর কাতার ফেল করবে। অকাতার হুজুর বলছেন বনি ইসরাইল বাহাত্তর কাতার হয়েছে, আমার উম্মত তেহত্তর কাতার হবে। এক কাতারের না আছি, আমরা ওই কাতারে আছি। আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস চার মাযহাবকে যারা বিশ্বাস করে, যারা মিশাব মাযহাব বিশ্বাস করে না তারা লাওয়া লা মাযহাবি, তারা গলত তরিকা আছে। সেই ওয়াজ আমি করার মতো শক্তি নাই, যেহেতু আপনারা বসছেন, মজমা আবার ভর্তি হয়েছে, আমি আসছি, আমার একটা দায়িত্ব আছে, আমি এত রাত কথা বলি না, ক্লান্ত, দৈনিক দুই চার জায়গায় কথা বলতে হয় আল্লাহ বলায়। যাই হোক, আপনাদের কাছে তিনটা কথা আরজ করছি। একটা হলো যা শুনছেন জীবনে, এই তিন দিনে যা শুনছেন কি করবেন? আর একটা হলো নামাজ ছাড়বেন না। অনেক নামাজি ভাইরা আমার কাছে দোয়া চায় যে হুজুর সব নামাজ পারি, ফজরে উঠতে হবে। তো আপনি ফজরে না উঠলে তো জান্নাতে যাইতে পারতেন। আর জান্নাতের এক বিগত কত দামি, হাদিসে আছে আমরা লাঠি লই যে অথবা হুজুরে যে ছড়ি দিই পিঠে বাচ্চারে, এই পরিমাণ জায়গা দুনিয়ার দশ বার বিক্রি করলে পাওয়া যেত। তাহলে এমন জান্নাতে যাইতে আপনি রাজি না, আপনি দুনিয়ার জবর দখল করতেছেন, শ্বশুর বাড়ি থেকে কি লইতেছেন, যৌতুক লইতেছেন, চারশো লোক রে বাড়িতে খাইলেন, বেটারে দাউন করলেন, আবার আপনার বিবির পেটে বাচ্চা আছে, আপনার কাপড় দিতে হবে, আপনার সম্মান করতে হবে, এগুলো আছে নি দেশে? কোরবানির সময় ছাগল দিতে হইব, গরু দিতে হইব, কোরবানির গোস্ত রান্না হারাইতে হইব, আসেনি? আয় হায় হায়, ইসলাম কতক্ষণ বাদ দেন, দুনিয়ার যুক্তির আলোকে বলি। হুজুর এনার মাস্টার সাহেবের ছেলে কেশিয়ার সাহেবের মেয়েকে পালছে এক বিশ একুশ বছর, কিছু লেখাপড়া শিখেছে, আমার ছেলের ভোগের উপযুক্ত হয়েছে। এখন কি কেশিয়ার সাহেব টাকা খরচ করবে না আমি করব? এই বাড়িতে খানা না আমার বাড়িতে খানা? ইসলাম কইছে অলিমা, ছেলের বাড়িতে খানা হলো হে সামর্থ্য অনুযায়ী। আওলে মলাও বেশার, তুমি বৌবাদ করো যদি একটা খাসি দি পারো, কিন্তু ছেলের বাড়ির কত কম নাই, ওই মেয়ের বাড়িতে চারশো কি হায় হায়, এগুলো হারাম। আমরা হারামে আরাম নাই, বেদাতে হেদায়েত নাই, যুক্তিয়ে মুক্তি নেই। এখন আমরা যুক্তি চাই, যুক্তিবাদীর ওয়াজ বেশি উনি না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। যদি ইসলাম যুক্তির আনুকূলে হইতো তাহলে মুসলমানরা চামড়ার মোজা পরে, এটা নিচে দিয়ে মশে করতো। ইসলামকে মশে করো, ময়লা লাগছে কোন দিকে, নিচে দি। তাহলে যুক্তির আনুকূলে নয়। যুক্তির আরো একটা কিচ্ছা বলি, বলতাম এক চোরকে এজলাসে উড়াইছে হাকিমের, হাকিম মানে বিচারক। তো চোরে জিজ্ঞাসা করে, হাকিম সাহেব আপনার সরকার কি প্রগতিশীল না প্রতিক্রিয়াশীল? শিক্ষিতরা বুঝছেন, সাধারণ ভাইরা বুঝেন নাই। আপনার সরকার দেশের উন্নতি চায় না অবনতি চায়? কোন সরকার অবনতি চাইতে পারে না। তো আমার সরকার প্রগতিশীল, তো তো আমার কারণে তো আপনার দেশ প্রগতির দিকে যাচ্ছে। আমি চুরি করি আপনার চাকরি বিচার করবেন না, পুলিশ ট্যাক্সের আঙুল ধরবেন না, তালা কোম্পানি তালা বানায় আমাদের জন্য, আমার কারণে চোরে চুরি করবে লাগে। আলমারি আলা আলমারি বানায়, সন্দুক আলা সন্দুক বানায়, ঘরের দরজা আলা দরজা বানায়, সিটকারি বানায়, তালা লাগায়, সব কিনলে সব ঢুকবে। যদি আমরা যা করি, এখন দেশের তো অনেক উন্নয়ন, কত লোকের চাকরি। তখন অন হাকিম সাহেবের ছাড়ি দিব, বলে ঠিক আছে কর, মুক্তি দিবে? আরে বুঝাইতে পারছি? আয় হায় হায়, আল্লাহ বুঝার তো যুক্তি মুক্তি নেই, যুক্তি মুক্তি নেই, হেদায়েত বেদাতে হেদায়েত নেই, সুন্নতে হেদায়েত। আল্লাহ নবীর সুন্নত মতো চলবে। এখানে অনেক যুব সমাজ আছে টুপি মাথার দেন না, দাড়ি কাটে, ঠিক না ঠিক? দাড়ি কাটা কি জায়েজ না হারাম? আচ্ছা, হাসরের ময়দানে কি আপনি পানি লয়ে যাইতে পারবেন? মিনারেল পানির বোতল সামাসিয়াল বসাতে পারবেন? হাসর হাসরের ময়দান কতদিনের হবে? হুম, ওই যে আমার এক দাদা পাচ্ছে, আল্লাহ হায়াত দারাজ করে, ইয়া আগে আগে জমানার মুসলমান, পঞ্চাশ হাজার বছর সমান হবে। সূরা মাআরিজের মধ্যে আছে, কানা হ্যাঁ তারজুল মালায়েকাতু ফি কানা মিকদারু খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর। সেদিন আপনার পানি দিব কে? এদিন নবীর হাউজে কাউসার ছাড়া পানি পাওয়া যাবে হুজুর? তাহলে আপনি নবীর সুন্নতরে ভালোবাসেন না, আপনি নবীর হাউজে কাউসারটা কেন পাইবেন? আপনি যারা ভালোবাসেন না, এর বাড়িতে কি আপনি চা খাওয়ায় কি ভাত খাওয়ায় সালাম দে? আপনি যারা ভালোবাসেন, যার অনুকরণ করেন, সে আপনাকে কি করে আপ্যায়ন করে, ঠিক না ঠিক? তাহলে নবী আলাইহিস সালামের থেকে শ্রেষ্ঠ মানুষ কি জগতে আসছে? শ্রেষ্ঠ নবী কি জগতে আসছে? নবীর থেকে বেশি ভালো অন্য নবী কি আল্লাহ আল্লাহ কি বেশি ভালোবাসছে? আল্লাহর নবীর আদর্শ আপনার কাছে নাই, ইহুদির আদর্শ, নাসারার আদর্শ। আপনি ইহুদি মার্কা কোত্তাগার দেন, প্যান্ট শার্ট পরেন, আপনি দাড়ি কাটিয়ে আলান। আপনি যখন মায়ের পেট থেকে আসলেন, আপনার চুল আসছে, ভ্রু আসছে, পশম আসছে, দাড়ি মোছাইয়ে নগা। মানুষ একটা বানাইছো একজন, কি আইলো না কা, কি ব্যাপার? তখন আপনার দাড়ি মোছার উপযুক্ত হন। যদি মোছাইতো দাঁড়িয়ে মা আপনার দুধ খাওয়া হাইতো না। যখন আপনি দেশের নাগরিক হয়েছেন, আঠারো বছর বয়স হয়েছে, রাষ্ট্রীয় কি রায় দেওয়ার ভোটার হয়েছেন, তখন আল্লাহ আপনাদের দাঁড়িয়ে দিয়েছে ইজ্জত সম্মান।
মোষ দিছে, কইছে মোষ কাটিয়া লও, জাজ্জু সাওয়ারিবা ওয়ারকুল্লুহা, মোষকে কাছে দিয়া মিটাই কাটো আর দাড়িকে লম্বা করো। নবী সুন্নত, শুধু সুন্নত, এটা ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। এখন আপনি নবীর চেহারাকে পছন্দ করেন না, যার সুপারিশ ছাড়া হাসরের ময়দান কায়েম হবে না। হবে? সমস্ত নবী কার কার কাছে যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাহলে যেই নবীজির আল্লাহর কাছে প্রিয়, যার সুপারিশ ছাড়া আপনার কোনো গতি নেই, যার হাউজে কাউসারের পানি ছাড়া আপনার কোনো উপায় নেই, তাহলে সে পঞ্চাশ হাজার বছর আপনি পিপাসা কেমনে থাকবে? সূর্যটা মাথার উপর থাকবে। এই কথাগুলো যারা বিশ্বাস করে না তারাই আমল করে না। যারা যারা বিশ্বাস করে তারা কি ইমানদার? হাউজে কাউসারের পানি পেয়ালা হবে আসমানের তারা সমান। কোন বিজ্ঞানী কি আসমানের তারা গুনতে পারছে? হুজুর উম্মত কি গুনে শেষ করতে পারবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নিজ হাতে পানি, হাদিসে আছে, বাইনা মিম্বারি ও রাওজাতি রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যারা হজে গেছেন তারা রিয়াজুল জান্নাহ দুই রাকাত নামাজ পড়িয়ে আছেন। আগের জমানায় তো ঘন্টায় ঘন্টা থাকা যাইতো, এখন মাত্র পাঁচ মিনিট তো রোহ রোহ চলে যা। হুজুর বলছেন আমার হাউস আমার মেম্বারের উপরে, হুজুর যেখানে নামাজ পড়াইছেন এখানে হাউস থাকবে, হুজুর কে বলতে নিয়ে সেখানে উঠবে। এখন বর্তমান যুব সমাজ, নেতা সমাজ এগুলা বিশ্বাস করে, তারা কয় সুন্নতের মধ্যে কি ইসলাম নেই, তো সুন্নত ছাড়া ইসলাম থাকবো কেমনে? এই কথাটা কই আমি দোয়া করতেছি। এই যে তার লাগাইছে, এই কারেন্ট লাগাইছে, জিনতুন আনছে, এখানে একটা ফিউজ আছে, কাট আউট, কাট আউটের ফিউজটা কত লাখ টাকা বুঝেন না? আরে কাট আউটে যে একটা জয়েন্ট দেয়, এটা সবচেয়ে নরম দেয়, কেন? বিদ্যুতের চাপ আসলে ঘরে সব জ্বলে যাবে, ইয়াল্লা একেবারে লো একটা দেয় সামান্য। আচ্ছা, এটা যদি কানেকশন ছুট হয়ে যায়, অর্থাৎ এই ফিউজটা জ্বলে যায়, লাইন থাকবে তো? যদি আপনার ফিউজটা এত ছোট্ট জিনিস, এইটা না হলে আপনার লাইন চলতো না, তো হুজুরের সুন্নত ছাড়া আপনার জীবন চলবে কেমনে? আপনার ইসলাম থাকবে কেমনে? হুজুর বলেন, আল্লাহ নিজে বলেন, ওমাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহ পাক বলতেছে, নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি মুহাম্মাদের অনুকরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আর ভালোবাসার দাবি হলেও মাফ করে দিবে। মা সন্তানকে ভালোবাসে, সে মাকে, মা সন্তানকে কি করে না, মারধর করে না, ঠিক না?
ভালোবাসার তাকাজা হলো ক্ষমা করে দেওয়া। রব্বে কারীম বলতেছেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের গুনাহগুলোকে মাফ করে দিবে। আল্লাহু গফুরুর রহিম। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।